জামালপুর শহরের পলাশগড় এলাকায় সাড়ে চার একর জমির ওপর ছিল একমাত্র পৌরসভার ভাগাড় বা ডাম্পিং স্টেশন। দু হাজার একুশ সালে পুরো ডাম্পিং স্টেশন বন্ধ করে দিয়ে ওই জমি নামমাত্র মূল্যে বিশ বছরের জন্য ইজারা দেয়া হয় রিক্রিয়েশন ক্লাবকে। এছাড়াও পৌরসভার আট শহর প্রকল্পের আওতায় প্রায় সাড়ে চার কোটি টাকা ব্যয়ে ক্লাবটির জন্য নির্মাণ করা হয় সীমানা প্রাচীর, রাস্তা ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। তবে স্থানীয়দের অভিযোগ, ক্লাবটিতে চলত অনৈতিক কাজ, আর ক্লাব নির্মাণের ফলে বন্ধ করে দেয়া হয় ছটি গ্রামের বিশ হাজার মানুষের চলাচলের রাস্তা। এছাড়াও দখল করা হয় কয়েকজনের জমি। এর প্রতিবাদ করতে গেলে হামলার শিকার হয়েছেন অনেকেই। ক্লাবটির প্রতিষ্ঠাতা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজমের নির্দেশে এমন অনিয়ম করেছেন জামালপুর পৌরসভার সাবেক মেয়র ও ক্লাবটির কোষাধ্যক্ষ মোহাম্মদ সানোয়ার হোসেন সানু। মির্জা আজমের ডান হাত হিসেবেই পরিচিত সানু। মির্জা আজমকে খুশি করতে কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই পৌরসভা থেকে একে একে প্রকল্প দিয়েছেন ওই ক্লাবে।
ক্ষমতাশালী ব্যক্তিরা এই রাস্তা বন্ধ করে দিয়ে রিক্রিয়েশন ক্লাব করেছে।
তখন ক্লাব প্রতিষ্ঠিত করলো, তখন রাত দিন চব্বিশ ঘন্টা এখানে লোক আড্ডা হইতো।
যে কোনো জরুরি দরকার বলে সিধা ভাই গেতাম গা, আমার রাস্তাটা শর্ট হইতো।
রিক্রিয়েশন ক্লাবের সদস্য হওয়ার জন্য গুনতে হতো পাঁচ লাখ টাকা। মির্জা আজমকে খুশি করতে দলের প্রভাবশালী অনেক নেতাকর্মীরাও পাঁচ লাখ টাকা দিয়ে সদস্য পদ নেন। একটি বেসরকারি ক্লাবের জন্য পৌরসভার এত ব্যয় অযৌক্তিক ও বিধি পরিপন্থী বলে মনে করছেন অনেকেই।
এটার সাথে পৌরসভা জনগণের কোনো স্বার্থ নাই। কাজেই আমরা মনে করি যে পৌরসভা এই জায়গাটি এভাবে ক্লাবের নামে বরাদ্দ দিতে পারে না। এটা আমার কাছে মনে হয় এটা যৌক্তিক না।
গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর ক্লাবটি জ্বালিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। পৌর প্রশাসক বলছেন, তদন্তে কোনো অনিয়মের প্রমাণ পেলে জড়িতদের বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
এ সংক্রান্ত কোনো অভিযোগ যদি আমাদের কাছে আসে তাহলে আমরা সেই অভিযোগটি অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ নির্দেশ অনুযায়ী আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
রিক্রিয়েশন ক্লাবের সদস্য সংখ্যা চারশো উনসত্তর জন। ক্লাবটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছিল দু হাজার তেইশ সালের জানুয়ারিতে। সময় সংবাদ, জামালপুর।